আসসালামু আলাইকুম। ভাই ঘুমাইছেন নাকি? সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ? বেজার আছে কি একটা হাত উঠাই? ইনশাল্লাহ সবাই ভালো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার বয়ান করা মকসুদ নয়। আমার বাড়ি হয়েছে তারাঙ্গাপুর। তো তারাঙ্গাপুর বাজার যেটা হাফিজিয়া দিনী মাদ্রাসা, ওই মাদ্রাসার হেড শিক্ষক হিসাবে দুই হাজার বারো থেকে আমি মাদ্রাসার খেদমত করতেছি। আর তারাঙ্গাপুর জামি মসজিদের দুই হাজার এগারো থেকে আমি ইমামতি করতেছি। আপনাদের কাছে আমার পরিচয়টা দেওয়ার জন্যই আমি অল্প সময় নিছি, বেদবি হলে মাফ করবেন। তো সবাই আশা করি বক্তা এই মাদ্রাসার স্টুডেন্ট তালবি ইলিম খুব সুন্দর সুন্দর ভাষণ দিছে, আমার খুব ভালো লাগলো। তো আমার পূর্বেও হাফিজ মফিদুল ইসলাম সুন্দর আলোচনা করছে পর্দা সম্পর্কে, ওনার কথাগুলো খুব ভালো লাগলো। বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ ওনার হায়াত দীর্ঘায়ু করে দিক, বলে আমিন। তো বক্তা বহুত কয়েকটা পাল্টি হইল, আপনারা শ্রোতাদের কষ্ট হয়েছে। বক্তারা অল্পক্ষণ আলোচনা করে এই পাল্টি হইতেছে, কিন্তু শ্রোতাদের তো বসেই থাকাই লাগতেছে। তো আপনাদের কষ্ট হয়েছে ভাই নাকি? তা আমার ওরকম সুর ঘাত নাই, ঢং ঢাং নাই। আমার মনে হইতেছে যে আপনাদেরকে কি দিনের কথা শোনায় মগ্ন করতে আমি পারবো না। আল্লাহ যদি তৌফিক দেয় দু একটি কথা আমি আলোচনা করব ইনশাল্লাহ। সবাই আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে বেশি বেশি আমলিয়ত বানিয়ে দিক, বলি আমিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের ভূমিকায় আমি বেশি সময় নিলাম না, কারণ সময় খুব কম সময়। আজকের যেটাই পবিত্র দারুল উলুম নিশ্চিন্তপুর হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার ধর্মীয় সভার মাননীয় সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সম্মুখে বসে থাকা যুবক ভাই বন্ধু, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আজকের যেটা এই প্রোগ্রাম, এই মাহফিল, এই আয়োজন, এটা একদিনের আয়োজন নয়, ঠিক না ভাই? যারা কমিটি আছে তারা নিশ্চয় যারা কমিটি আছে এই মাহফিলটা আয়োজন করতে বিরাট তাদের কষ্ট হয়েছে, শ্রম দিছে, শারীরিক মেহনত, টাকা পয়সা অনেক কষ্ট করে আপনাদেরকে কোরআনুল কারীম এবং হাদিসের টুকরাগুলা শোনার জন্য একটু সুযোগ করে দিছে। বলি ঠিক না বেঠিক ভাই? সেই জন্য দিলের কান দিয়ে, মনের কান দিয়ে আমরা দিনের কথাকে শ্রবণ করতে হবে। আর যদি দিলের কান দিয়ে যদি আমরা শ্রবণ না করি, খালি বক্তার সুর গাতের দিকেই লক্ষ্য করি, আমি যদি সভা বাড়িতে পৌঁছাইতে না পারি, আমার আপনার এই সভা শুনিয়াও কোনো লাভ হবে না। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আলোচনা করছে। আমরা কোরআন যখন আপনি স্টাডি করবেন, আপনি কথাগুলো পাইয়া যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি যখন আল্লাহর কোরআনকে স্টাডি করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু। বক্তার কথা যে ব্যক্তি মনোযোগ সহকারে শ্রবণ করবে, ফায়াত্তাবিউনা আহসানাহু, ভালো ভালো কথাগুলো গ্রহণ করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, ওই বৈঠকের থেকে তারাই হেদায়েত পাবে। কোন সুবহানাল্লাহ। পক্ষান্তরে বক্তার কথা যে ব্যক্তি মনোযোগ সহকারে শ্রবণ করবে না, অ্যাটেনশন দিয়ে শুনবে না, মনের কান দিয়ে শ্রবণ করবে না, ওই বৈঠকের থেকে কোনোদিন তারা হেদায়েত পাবে না। বক্তার কথা যে ব্যক্তি মনোযোগ সহকারে শ্রবণ করবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ফাউলাইকা হুম উলুল আলবাব, দুনিয়ার ভিতরে তারাই হলো সব থেকে বুদ্ধিমান। জোর কণ্ঠে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি কোনো বয়ান দিব না, আমি কোনো আজকে বক্তৃতা দিব না, আমি কোনো ভাষণ দান করব না। আমি সামান্য কোরআনের থেকে এই শ্রোতাদের সম্পর্কে আর বক্তার সম্পর্কে দুটা কথা বলে বিদায় নেব। এই যে বক্তার শ্রোতাদের বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই শ্রোতাদেরকে তিন তিন ভাগে বিভক্ত করেছে। কয় ভাগে ভাই? কথা শুনতেছেন? আমার ভাষা বোঝা যায় না কষ্ট হইতেছে ভাই? আওয়াজ দিতে হবে। কয় ভাগে বিভক্ত করেছে? তিন ভাগে। আমি তিন নম্বরের থেকে শুরু। আল্লাহর কোরআন যখন আপনি স্টাডি করবেন, এবার ঢুকতে হবে ছাব্বিশ নম্বর পারা সূরা হামিম সাজদা নামের একটা সূরা পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার যুগে যে মতো আবু জাহেল, আবু লাহাব, উকবা, সাইবা নিজে কোরআন শুনেও নাই, শুনতেও দেয় নাই। হে নবী, এমন একটা জামানা আসবে কোরআনের মাহফিল হবে, চার দোকানে আড্ডা মারবে, কোরআনের মাহফিল হবে, ফিল্ডের ভিতরে আড্ডা মারবে। কথা ঠিক নেবে ঠিক? এখনো কোরআনের মাহফিলে প্রমাণ হয়ে গেছে। এই বৈঠকে অনেক মানুষ, আবার দেখেন এর থেকে বেশিরভাগ মানুষ বাহিরে ঘোরাফেরা করতেছে, ঠিক না ভাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার দোস্ত, এমন একটা জামানা আসবে জায়গায় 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 কোরআনের মাহফিল হবে, আর মাহফিল গুলাকে শোনা বাদ দিয়ে তারা ঘোরাফেরা করবে, সাইড টপ করবে, উঠা বসা করবে, কোরআন শুনবেও না, শুনতেও দিবে না, ঠিক না ভাই? আমার ভাইয়ের, এই সম্পর্কে অনেক কথা আমি লম্বা করলাম না। এবার আসুন দ্বিতীয় কাটাকালির শ্রোতা কাকে বোঝায়? মহান আল্লাহর কোরআন যখন আপনি স্টাডি করবেন, এবার ঢুকতে হবে পাঁচ নম্বর পাড়ায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমার পক্ষ থেকে যে কোরআন শরীফ আসছে এবং কি আমার রসুলের দিকে তোমরা আসো, যখন কোরআনের কথা বক্তা আলোচনা করবে, দেখবেন বক্তার কথা শুনিয়া কিছু মার্কা শ্রোতারা সাইড করে বৈঠকের থেকে উঠিয়া যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বক্তা যখন ঘুষের বিরুদ্ধে আলোচনা করবে, কিছু কিছু শ্রোতারা ব্যক্তিগতভাবে ঘুষ খায়, বক্তার কথার সাথে জীবনের কোনো আমলের মিল হইতেছে না। বক্তা যখন সুদের বিরুদ্ধে আলোচনা করবে, ব্যক্তিগতভাবে কিছু মার্কা শ্রোতারা সুদ খায়, বক্তার কথার সাথে তার জীবনের আমলের মিল হয় না। কথা ঠিক না বেঠিক? নবী, বক্তা যখন দুর্নীতির বিষয়ে আলোচনা করবে, কিছু কিছু মানুষ আছে দুর্নীতি করে, বক্তার কথার সাথে জীবনের কোনো আমলের মিল হয় না। বক্তা যখন দুর্নীতির বিষয়ে আলোচনা করে, বক্তা যখন হক হক আলোচনাগুলো করে, কিছু কিছু শ্রোতারা আছে বক্তার কথা শোনার সাথে সাথে তার অন্তরটা তিতা হয়ে যায়। আও নবী, ওই শ্রোতারা বক্তার কথা শোনা বলে শোনা বাদ দিয়া তারা তাল বাহানা করিয়া বৈঠকের থেকে উঠিয়া যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এক নাম্বার এরা হলো দ্বিতীয় নাম্বার কাটাকালের শ্রোতা, আর এক নাম্বার শ্রোতা ওই শ্রোতাদেরকে বোঝায়, হে নবী, আল্লাহর কোরআনের কোরআন যখন আপনি স্টাডি করবেন, এবার ঢুকতে হবে নয় নাম্বার পাড়ায়। নয় নাম্বার পাড়ার সূরা আনফাল নামের একটা সূরা পেয়ে যাবেন। ওখানে দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যেখানে আল্লাহর নামটা তাজকিরা করা হবে আর মসজিদে যখন আজান হবে, তখন দেখবেন ওয়াজিলাত কুলুবুহুম, এক নম্বর শ্রোতা যারা হবে তাদের অন্তরটা ঝাঁকি দিয়ে ওঠে, কম্পন শুরু হয়ে যায়। এখন ঠিক না বেঠিক? বক্তা যখন কোরআনের কথা আলোচনা করবে আর শ্রোতাদের ভিতরে বারস গুলা ঝইলা উঠবো আর তাদের অন্তরগুলা কম্পন শুরু করে দিবে, বক্তার কথা শুনা আল্লাহর নাম শোনা মাত্রই তাদের অন্তরটা কাঁপা ধরবে। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর বক্তা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে করে ব্যাখ্যা করবে, তাদের দিন দিন যাদাতুহুম ঈমানা, দিন দিন খালি ঈমান বৃদ্ধি হবে। কান সুবহানাল্লাহ।
এই যে তিন নাম্বার পর্যন্ত শ্রোতা, আমরা এক নাম্বার কাটাকালির শ্রোতা কে কে হইতেছে হাত উঠাই, হাত উঠাই ভাই। এক নাম্বার ফার্স্ট ক্লাস মার্কা শ্রোতা কে কে হব? আমার পরে খুব ইন্টারন্যাশনাল ভালো ভালো বক্তারা, আমার বন্ধু হাফিজ মাওলানা কারি আকসাদুল ইসলাম সুন্দর আলোচনা করবে, আমার পরে মনোয়ার ভাই কল্যাণপুর সুন্দর আলোচনা করবে। আমি আশা করি তাদের আলোচনা শুনে আপনারা মগ্ন হইয়া আপনারা যে সভা বাড়িতে নিয়ে যায় আমল করবেন। আল্লাহ তাআলা সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করো, বলে আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বক্তা না আসা পর্যন্ত আর অল্প সময় আমার চালাইতে হবে, আমি অল্পক্ষণের ভিতরে আমি শেষ করব। বক্তা স্টেশে আসবে, সভাপতি সাহেব ইশারা দেবে, আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আসমানকে এত সুন্দর করে বানাইছে, বানাইছে না নাই ভাই? কথাগুলো বুঝতে পারতেছেন? আসমানকে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বানায়, বলে নাই যে আমি সবচেয়ে থেকে আসমানকে সুন্দর করে বানাইছি, এই কথা বলে নাই। জমিনকে সৃষ্টি করে বলে নাই যে জমিন তোমাকে সবচেয়ে থেকে সুন্দর করে বানাইছি। মানব দানব কীট পতঙ্গ পতঙ্গ গাছ গাছনি তরুলতা, আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছুকে সৃষ্টি করিয়া ক্ষান্ত দেন নাই যে তোমাদেরকে শ্রেষ্ঠ করে বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা হলো ইনসান আশরাফুল মাখলুকাত, তোমরা মানব জাতি, তোমাদেরকে আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতি করে তোমাদেরকে আমি বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মানুষকে যে সুন্দর করে বানাইছে, দামি করে বানাইছে, এই কথাটা বোঝাবার জন্য একটা নয় দুইটি নয়, সর্বমোট চার চারটি কসম খেয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তিন, আঞ্জির ফলের কসম, আয-যাইতুন যাইতুনের কসম, অতুর সিনিন তুর পাহাড়ের কসম, ওয়াহাযাল বালাদিল আমিন, এই শান্তিময় শহর মক্কা শরীফের কসম। আল্লাহ এখানে চার চারটি করে কসম খাইলেন, কিন্তু কেন খাইলেন? আমরা সাধারণত সবাই আমরা যখন কোনো একটা কথা বলি, কথার গুরুত্বপূর্ণতা বোঝাবার জন্য মানুষকে কোনো কথা যখন বলি, কসম খায় যখন কথা বলে, কথার গুরুত্বপূর্ণতা বেড়ে যায়। কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মানুষকে যে আল্লাহ তাআলা সবচেয়ে থেকে সুন্দর করে বানাইছেন, এইটা বোঝাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চার চারটি করে কসম খায়া আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে তৈয়ার করেছি। লাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি। ফি আহসান, সব থেকে ভালো, সব থেকে সুন্দর, সব থেকে দামি তাকওয়িম মানে ফরমার ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে থেকে দামি ফরমার ভিতরে বানাইছে। বলি সুবহানাল্লাহ। ইট ইটের একটা ফরমা দিয়ে উদাহরণ দেই, আপনার যদি ফরমা যদি একা বাঁকা থাকে, মানুষ ইটা যদি ইটাগুলাও একা বাঁকা হয়, কথা ঠিক না ঠিক? ঠিক। মেয়ে মানুষ যদি একা বাঁকা থাকে, তার ছেলে সন্তানগুলো একা বাঁকা হয়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, শুধু মানুষকে সুন্দর করে বানায় ক্ষান্ত করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষকে আমি সবচেয়ে থেকে দামি করেও বানাইছি। আল্লাহর কোরআন যখন আপনি স্টাডি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ কাররামনা, আমি বানাইছি, আমি সম্মান বৃদ্ধি করে দিয়েছি। বানি আদম, আদম সন্তান, তার মানে হলো মানব জাতির। মানব জাতির আমি সুন্দর করে বানাই ক্ষান্ত করি নাই, মানব জাতিকে আমি সবচেয়ে থেকে দামি করে বানাইছি, সম্মানিত করে বানাইছি। সৌন্দর্যের দিকেও মানুষকে সুন্দর বানাইলেন, আবার সম্মানের দিকেও মানুষকে সম্মানিত করলেন। আমার ভাইরা এই মানুষকে আবার জাহান্নামে কেন দিবে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর কোরআন যখন আপনি স্টাডি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহাকু, তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে, তোমাদেরকে বরবাদ করে দিয়েছে। আল্লাহকু তোমাদেরকে জাহান্নামী বানিয়ে দিয়েছে। কিসে তোমাদেরকে জাহান্নামী বানিয়ে দিল? আত্তাকাসুর, তোমাদের বেশি বেশি করা। যার দুই চাকা একটা বাহন আছে, উনি ভাববে আমার যদি একটা চার চাকা থাকতো। যার একটা বাড়ি আছে, উনি ভাবে যে আমার যদি আর একটা টাউনে বাড়ি থাকতো। মানুষের দীর্ঘ আশা আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না। এই দীর্ঘ আশা আকাঙ্ক্ষাটা তোমার কতক্ষণ পর্যন্ত থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত্তা যুরতুমুল মাকাবির, যখন তুমি কবরের বাসিন্দা হইয়া যাইবা, তোমার দীর্ঘ আশা আকাঙ্ক্ষাটা শেষ হবে। কথা ঠিক নেবে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন তুমি কবরের বাসিন্দা হইয়া যাইবা, তোমার দীর্ঘ আশা আকাঙ্ক্ষাটা শেষ হয়ে যাব। তাহলে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কবরে আমার আপনার যাওয়ার দরকার আছে না নাই?
সব মানুষেরই আল্লাহ তাআলা মৃত্যুকে অনিবার্য করে দিয়েছে। লাউ কানাত দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা, দুনিয়া যদি থাকার জায়গা হইতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হইতো না। কথা বলেন ঠিক না বেঠিক? কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহকে সাজায়া নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কহির না কেউ ভুল। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, আমল ব্যতীত কবর গৃহ সাজানো যায় না। ঠিক না বেঠিক? সতেরো দিন পরে পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন পর হাড় গুলা সব আলাদা হয়ে হারায়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। যেখানে আমি কথা বললাম এর ভিতরে ভুল থাকা সম্ভব, ভুলকে ক্ষমা করে আমার জন্য দোয়া করবেন, যাতে করে মউত তক যাতে দিনের কথা পৌঁছাইতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, मेरी तरफ अहकाम शरीयत को पहुंचा दो, अगर से एक ही आयत हो, थोड़ी सी बात हो, छोटा सा जुमला हो। দিনের একটা কথাও যদি সবার থেকে শেখেন, অপরের নিকট পৌঁছাই দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে আমলিয়ত বানিয়ে দিক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।